আমি আসিনি তাতে কি হয়েছে, রিশাদ এসেছে। তো এখন রিশাদ আমাদের সেই ঘাটতি পূরণ করবে। তবে দেশকে যে কোনোভাবেই সার্ভ করা, আমি বললাম না, স্টেজে বলছিলাম যে যখন ন্যাশনাল অ্যান্থেমটা হয় এবং প্লেয়াররা যেটাকে রিপ্রেজেন্ট করে নিজের দেশকে, এটা একটা অদ্ভুত অনুভূতি। একবারের জন্য এই অনুভূতিটা যদি পেতাম তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু আল্লাহ তাআলা আমার ভাগ্যে অন্য কিছু লিখেছেন, আমি অন্যভাবে ট্রাই করেছি। সো যারাই আসবেন, যারাই দেশকে রিপ্রেজেন্ট করবেন, তারাই যেন ওই দায়িত্ববোধ থেকে আসেন, তারা যেন ওই ভালোবাসার জায়গাটা থেকে আসেন, শুধু কিছু পাওয়ার জন্য অথবা কিছু টাকা কামাই করার জন্য যেন না আসেন। আফসোস হতো যদি আসলে অন্য কিছু না হতে পারতাম, তবে আল্লাহ তাআলা আমাকে আমার ভাগ্যে রেখেছিলেন যে আমি লিগ্যাল প্রফেশনে আসবো, আমার ব্যারিস্টার হওয়া আমার হয়তো লেখা ছিল, আমার হার্ডওয়ার্ক ছিল। আল্লাহ তাআলা হয়তো চেয়েছিলেন যে আমি সাধারণ মানুষকে এন্টারটেইন করার জন্য কাজ করবো, তাদেরকে একটু বিনোদিত করার চেষ্টা করবো। তো আল্লাহ তাআলা আমার জন্য যা লিখেছেন আমি কিন্তু তাই হয়েছে। জীবন নিয়ে কখনো কোনো আফসোস নেই। আমাদের এই যে ঘটনাটা যে আমি লেগ স্পিন করতাম তখন, অথবা আমি হয়তো একদিন ন্যাশনাল টিমে খেলার সুযোগ খুঁজছিলাম যে হতেও পারতো, এগুলো হচ্ছে সব মধুর অনুভূতি। সো আমি বলি যে life is a beautiful journey. এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা কর্নার স্টোন, এক একটা milestone. So we should look back and enjoy that, যে yes, we pass that, but সামনের জার্নিটা কিন্তু অনেক সুন্দর।
এন্টেনাগুলো আমার ফ্রেমে ঢুকে যাচ্ছে। হ্যাঁ।
লাস্ট একটা কোয়েশ্চেন করবো, সেটা হচ্ছে যে আমরা ম্যাচ খেলা।
বিসিবির কাছে আমি অবশ্যই আপনার এই বার্তা পৌঁছে দিব, কারণ এটা আমার নিজের মাথাতেও আছে। তবে আমি আপনাকে একটা খুশির কথা বলতে চাই। আজকে এই অনুষ্ঠানে আসার আগে আমি যখন আমাদের রিমার্ক হারল্যান্ড ফ্যামিলির সাথে বসেছিলাম, তখন আমরা নিজেরাও এটা প্রপোজ করেছি যে আমরা যেখান থেকে আসলে এমন কারো বেনিফিট হোক যেটা সে লং টার্ম সেটা যেন কাজে লাগে, অথবা যাদেরকে হেল্প করার অনেক বেশি মানুষ নেই, আমরা যদি তাদের জন্য কিছু একটা করতে পারি, তাদের মুখে একটু হাসি ফুটাতে পারি। তো আমার মনে হয় আমার রিমার্ক হারল্যান্ড ফ্যামিলি থেকে আমাকে সেই গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এবং আমরা বিসিবি যদি আমাদের সাথে আসে, it's gonna be a big thing. যদি না আসে তাহলে আমাদের যারা রিমার্ক হারল্যান্ড ফ্যামিলিতে যারা আছেন, যারা সেলিব্রিটি আছেন, যারা আর্টিস্ট আছেন, তাদের সাথে ঢাকা ক্যাপিটালসের আমরা একটা কিছু করতে যাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।